পিওর কটনের মধ্যে কিছু শর্ট নাইটির কালেকশন নিয়ে এসেছি। দেখো একদম প্রিমিয়াম কোয়ালিটি যাচ্ছে শর্ট নাইটিগুলো, ভীষণ সুন্দর, গরমে পরে ভীষণ আরাম পাবে। বাড়িতে যারা মানে টিনেজার রয়েছে তাদের জন্য কিন্তু এগুলো নিতে পারো, একদম স্কোয়ার নেকের জন্য। টিনেজার নয়, মানে আমার বয়সেও যদি কেউ থেকে থাকো, ঘরে শর্ট নাইটি ক্যারি করতে পারলে কিন্তু এগুলো নিতে পারো। একদম 100% পিওর কটন, পুরো আজরাকের মধ্যে যাচ্ছে। এখানে একটা বো করা রয়েছে, স্কোয়ার নেক, শর্ট স্লিভসে হাতা রয়েছে। চেস্ট সাইজ নেবে এটার 42 চেস্ট সাইজ, ঠিক আছে? 42 চেস্ট সাইজে নেবে, লেন্থ নেবে 44, মানে নি লেন্থ অব্দি এগুলো আসবে। ভালো লাগলে বুকিং করতে পারো। আর নিচের পোর্শনটা কিন্তু পুরো এরকম ফ্রিল করা রয়েছে। প্রাইসগুলো একটু বলে দিই, এটার প্রাইস যাবে কিন্তু 290 করে, 290, প্রিমিয়াম কটনে যাচ্ছে। ভালো লাগলে বুকিং করতে পারো, ভীষণ সুন্দর, একদম সফট কটন মেটেরিয়ালে রয়েছে। এগুলো ধুলে আরো বেশি সফট হয়ে যাবে। জাস্ট ঘরে পরার জন্য বলবো নিয়ে নাও। এই যাচ্ছে কিন্তু প্রিন্টটা অ্যান্ড কালারটাও ভীষণ সুন্দর। প্রাইস যাচ্ছে মাত্র 290 করে। ভাড়া কিন্তু এক্সট্রা অ্যাড হবে। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের ভাড়া থাকে মাত্র 40 টাকা। 40 টাকায় তুমি যতগুলো ইচ্ছা প্রোডাক্ট পারচেস করতে পারো। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা একটা মধুবনী প্রিন্টের মধ্যে রয়েছে। মধুবনী প্রিন্ট তোমরা সবাই জানো, আমরা কিন্তু কুর্তিতে মধুবনী প্রিন্ট মানে দেখেছি বা পরেছি। এটা নাইটিতে করা হয়েছে, স্কোয়ার নেকের মধ্যে যাচ্ছে, শর্ট স্লিভসে যাচ্ছে হাতা। কালারটা দেখো একটা ব্ল্যাকের সাথে গ্রিন কালারের কম্বিনেশনে রয়েছে, ঠিক আছে? এই যে ব্ল্যাকের সাথে গ্রিন কালার মধুবনী প্রিন্ট, এগুলো এত সুন্দর দেখতে, পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর নিচের পোর্শনটা এরকম একটা ব্ল্যাক কালারের মতো পাড়ের মতন গেছে, ঠিক আছে? এটা কিন্তু 44 চেস্ট সাইজ নেবে, যেটা যে চেস্ট সাইজ বলছি সেটা সেই চেস্ট সাইজেরই নেবে। ওটা আগেরটা ছিল 42, এটা কিন্তু 44 চেস্ট সাইজে যাচ্ছে। খুব সুন্দর প্রিমিয়াম কটন, দাম যাচ্ছে 290 করে। যদি ভালো লাগে বুকিং করতে পারো, কারণ গরমে কিন্তু শর্ট নাইটি অনেকেই চাও ঘরে পরার জন্য, এগুলো একদম নিয়ে নিতে পারো, ঠিক আছে? 44 চেস্ট সাইজ অব্দি নেবে, প্রাইস যাচ্ছে 290 টাকা। আগেরটারই আর একটা কালার দেখাচ্ছি, দেখো আগেরটা ছিল গ্রিনের সাথে ব্ল্যাক, এটা একটা ব্লু বলবো না, এটা অ্যাশ গ্রে কালারের সাথে যাচ্ছে ব্ল্যাক। খুব সুন্দর প্রতি কটা প্রিন্ট, জাস্ট বলবো ভালো লাগলে বুকিং করতে পারো। স্কোয়ার নেক পরলে কিন্তু খুব সুন্দর লাগে, ঠিক আছে? এই যাচ্ছে পিসটা, জাস্ট পছন্দ হলে নিয়ে নাও, দাম যাচ্ছে মাত্র 290 করে, ঠিক আছে? খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, পরলে কিন্তু খুব আরাম পাবে, এটুকু আমি বলতে পারি, পরলে ভীষণ আরাম পাবে। প্রাইস যাচ্ছে 290 করে। এই যাচ্ছে কিন্তু পুরোটা। কালারগুলো জাস্ট একটু দেখে নাও, বুকিং করার সময় তোমরা একটু প্লিজ ঠিকঠাক করে যদি বুঝতে না পারো আমাকে জিজ্ঞাসা করো, বা আমার কাছে ক্লিয়ার পিকচার চাইলে আমাকে বলো, হোয়াটসঅ্যাপ করে আমি দিয়ে দেবো। এই যাচ্ছে নেক্সট কালারটা, এটা একটা ব্লু শেডের মধ্যে রয়েছে, ঠিক আছে? একদম একটা ব্লু কালারের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে কিন্তু পিসটা, খুব সুন্দর যাচ্ছে। 44 লেন্থে নেবে, মানে নি লেন্থ অব্দি হয়ে যাবে, ঠিক আছে? দাম যাচ্ছে মাত্র 290 করে। ভালো লাগলে একদম ঝটাপট এসএস দিয়ে বুকিং করে ফেলো। পিওর কটন যাচ্ছে, 44 হ্যাঁ 44 চেস্ট সাইজ, 44 লেন্থই যাবে এটা, ঠিক আছে। প্রাইস থাকবে 290 টাকা। নেক্সট একটা ইন্ডিগোর প্রিন্ট দেখাচ্ছি, দেখে নাও। এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে এসছে। এটা 42 চেস্ট সাইজ অব্দি নেবে, 38, 40, 42 চেস্ট সাইজে যারা রয়েছে তারা নেবে। এই যাচ্ছে কিন্তু ইন্ডিগোর মধ্যে, খুব সুন্দর দেখতে নয় মানে শর্ট নাইটিগুলো গরমে ঘরে পরার জন্য ভীষণ ভালো আইটেম, পরে ভীষণ আরাম পাবে, ঠিক আছে। প্রাইস যাচ্ছে 290। এইগুলো কিন্তু তোমরা এই যে মেটেরিয়ালটা দেখাচ্ছি, আমি এতক্ষণ বলিনি, এই মেটেরিয়ালটা দিয়ে কিন্তু তোমার বিভিন্ন ধরনের কুর্তি পালাজো তৈরি হয়, ঠিক আছে। এগুলো কিন্তু কোনো নাইটির থান কাপড় নয়, এগুলো কিন্তু মানে কাট পিস নয়, ঠিক আছে। এটা তোমার হলো কুর্তি বা ব্লাউজ যে মেটেরিয়াল, পালাজো যে মেটেরিয়ালে তৈরি হয় সেই পিসে তৈরি এটা, ঠিক আছে। দাম যাচ্ছে 290 করে। ভালো লাগলে বুকিং করতে পারো। আমি আরও বেশ কিছু শর্ট নাইটি দেখিয়ে দিচ্ছি। শর্ট নাইটির ওপরেই আজকের ভিডিওটা করছি, অনেকেই শর্ট নাইটি চাইছিলে। তো নেক্সট যেটা দেখাচ্ছি দেখে নাও, এটা স্লিভলেস। এতক্ষণ উইথ স্লিভস দেখিয়েছি, এবারে যেগুলো দেখাবো এগুলো স্লিভলেসে যাচ্ছে, ঠিক আছে। এটা টেপ কাটিং বলতে পারো, এটা এই যাচ্ছে পুরোটা স্কোয়ার নেকে রয়েছে, স্লিভলেস। এটাও কিন্তু তোমরা আপ টু 42 চেস্ট সাইজে নেবে। প্রিন্টটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর যাচ্ছে কিন্তু প্রিন্টটা, পুরো রোজ একটা প্রিন্টে করা রয়েছে, পিওর কটন, লেন্থ নেবে কিন্তু 44, ঠিক আছে। এই যাচ্ছে নিচের পোর্শনে ফ্রিল করা, দাম যাচ্ছে কিন্তু সেম আগেরটার মতনই 290 করে, পিওর কটন। এগুলোর ভেতরে কিন্তু কোনো রকম হাতা দেওয়া নেই। নর্মাল নাইটি যেগুলো 50 চেস্ট সাইজ হয় সেগুলোতে যেমন হাতা দেওয়া থাকে, শর্ট নাইটিতে কিন্তু হাতা দেওয়া থাকে না, ঠিক আছে। ভালো লাগলে বুকিং করতে পারো। প্রাইস রয়েছে 290 টাকা। পিওর কটন যাচ্ছে, 100% পিওর কটন। এটা নেক্সট কালারটা দেখে নাও। নেক্সট কালারটা যাচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর দেখতে। বাড়িতে কোনো টিনেজার থাকলে বা নিজেরাও যারা বাড়িতে শর্ট নাইটি পরতে চাইছো, মানে 44 চেস্ট সাইজের মধ্যে একদম নিয়ে নিতে পারো। গরমে এই সমস্ত জিনিস ঘরে পরে ভীষণ আরাম পাবে, ঠিক আছে। এই যাচ্ছে কিন্তু ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা, জাস্ট দেখো। প্রাইস যাচ্ছে 290 করে। খুব সুন্দর দেখতে, প্রিমিয়াম কটনে রয়েছে কাপড় কোয়ালিটি। হাতে পেলে আমাকে একবার রিভিউ দিও যে কাপড় কোয়ালিটিটা কেমন হয়েছে। আচ্ছা, ভিডিওর মাঝখানে কিছু কথা বলে দিচ্ছি। অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়, কোথাও কিন্তু কোনো রকম সিওডি ফেসিলিটি নেই। আর যারা বুকিং করছো একটু প্লিজ অপশান দিয়ে বুকিং করো, ঠিক আছে। একটু অপশান দিয়ে বুকিং করো যাতে সবাই নিতে পারো। এই যাচ্ছে নেক্সট অপশানটা দেখে নাও। এটা প্রিন্টটাও খুব সুন্দর, কালারগুলো ভীষণ ভালো, গরমে পরে এই সমস্ত কালার ভীষণ আরাম পাবে, ঠিক আছে। এই যাচ্ছে প্রিন্টটা, নিচে কিন্তু সবগুলোরই ফ্রিল করা আছে। শুধুমাত্র আমি যে মধুবনী প্রিন্টটা দেখিয়েছি, মধুবনী প্রিন্টে কোনো নিচের পোর্শনে ফ্রিল করা নেই, বাকি সবগুলো যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু ফ্রিলে যাচ্ছে, ঠিক আছে। তো 44 চেস্ট সাইজ অব্দি নিয়ে নেবে, 38, 40, 42, 44, ঠিক আছে। এর বেশি চেস্ট সাইজে কেউ নেবে না। প্রাইস যাচ্ছে 290 করে। এই যাচ্ছে নেক্সট প্রিন্টটা, খুব সুন্দর ছোট্ট প্রিন্টের মধ্যে রয়েছে। যারা ছোট প্রিন্ট করতে ভালোবাসো একদম নিয়ে নিতে পারো। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 290 করে, ঠিক আছে।
যার যেটা পছন্দ হবে এসএস দিয়ে বুকিং করে ফেলো। অল ওভার ইন্ডিয়াতে ভাড়া থাকে 40 টাকা। 40 টাকা দিয়ে তুমি যতগুলো ইচ্ছা নাইটি, ব্লাউজ, আমি ব্লাউজও রাখি, তো তোমরা যা ইচ্ছা পারচেস করতে পারো, এক্সট্রা কোনো চার্জেস কিন্তু অ্যাপ্লিকেবল হবে না, ঠিক আছে? 40 টাকা দিয়ে তোমরা নিজের ইচ্ছা মতো শপিংটা করতে পারবে, কোথাও কোনো রকম সিওডি নেই, only bank transfer, Google Pay, PhonePe করেই কিন্তু প্রোডাক্ট পারচেস করতে হবে। আজকের ভিডিওটা এটুকুই রাখলাম।